দাদু ঘুমাচ্ছিলেন। তারপর ছোট্ট রাজু চুপ করে তার হাত থেকে আখরোটটা নিয়ে ডিমটা রেখে দিল। তারপর আখরোটটা দরজার ফাঁকে চেপে ধরল। এই বাচ্চাটা সব সময় কোনো না কোনো দুষ্টুমি করত। আসলে দাদা শঙ্কর প্রথম থেকেই এই নাতির উপর বিরক্ত ছিলেন, কারণ তার দুষ্টুমি ছিল না, বরং কারণ হলো সে তার আসল নাতি নয়। কয়েকদিন আগে ছেলেটি তিন বছর পর বাড়ি ফিরেছিল এবং তার সাথে একজন বিধবা এবং তার ছেলে রাজুকে নিয়ে এসেছিল। পরের দিনই ছেলে এবং মহিলাটি এই শিশুটিকে রেখে কোথাও উধাও হয়ে যায়। সে যতই অভিযোগ করুক না কেন, শঙ্কর তাকে এইভাবে ছেড়ে যেতে পারত না। বাচ্চাটির নাম ছিল ব্রুকস, কিন্তু দাদু তাকে রাজু বলে ডাকতেন। রাজু যখন প্রথমবার গ্রামে এসেছিল, সবকিছু দেখে অবাক হয়ে গেল। টয়লেটের গন্ধ সহ্য করতে না পেরে পালিয়ে গেল। তার দাদু তাকে জ্বালাতে বললেন, আরে এটাই আসল গ্রাম। সে খেতে একটা বার্গার চেয়েছিল। বেচারা শঙ্কর জানতো না যে বার্গার কি। পাশের দোকানদার ব্যাখ্যা করলো, এটা ঠিক আমাদের এখানে থাকা পাউরুটির মতো। কোনোভাবে সে একটা বার্গার বানাতে সক্ষম হলো, কিন্তু রাজু বিশ্বাস করতে পারছিল না যে এটি একই বার্গার। তখন তার দুধের প্রয়োজন ছিল। গ্রামের কেউ দুধ পান করত না। শঙ্করকে গ্রামের সাংস্কৃতিক কর্মকর্তা ভার্মাজির বাড়িতে যেতে হয়েছিল, যার একটি গরু ছিল। ভার্মাজি তাকে দুধ দিয়েছিলেন, কিন্তু শঙ্করের কাছেও তিনি একটা অনুরোধ করেছিলেন। আসলে শঙ্কর একসময় একজন বিখ্যাত পুতুল নাচের শিল্পী ছিলেন। ভার্মাজি চেয়েছিলেন যে তিনি যেন শিশুদের এই শিল্প শেখান, কিন্তু অতীতের অভিজ্ঞতায় বিরক্ত শঙ্কর তা প্রত্যাখ্যান করেছিলেন। দাদু বাড়ি ফিরে দেখে রাজু দুধ ফেলে দিয়েছে। আরও জানতে পারেন যে রাজু হিস্সু করে বিছানা ভেজায়। শঙ্কর রাগে তাকে বকাঝকা করল, কিন্তু যখন বাচ্চাটি বিরক্ত হয়ে চলে যেতে শুরু করলো, তখন দাদু তাকে কোলে তুলে নিল এবং সান্ত্বনা দিল। ধীরে ধীরে শঙ্কর এবং রাজুর মধ্যে এক অদ্ভুত বন্ধন তৈরি হলো। শিশুটি কখনো স্পাইডারম্যানের মুখোশ চাইতো, কখনো দুধ, কখনো খেলনা। শঙ্কর মুখে বিড়বিড় করলেও সে সব কিছুই রাজুকে এনে দিত। এমনকি সে তার ছেলের বিয়ের জন্য নিরাপদে রাখা কনের চাদরটাও তাকে দিয়েছিল, কেবল মজা করার জন্য। একদিন রাজু তার প্রিয় আখরোট ভেঙে ফেলল এবং ভুল করে তার তৈরি স্পাইডারম্যান খেলনাটিও ভেঙে ফেলল। শিশুটি নীরবে কাঁদতে শুরু করলো। তারপর শঙ্কর সারা রাত কঠিন পরিশ্রম করে তার পুতুল নাচের দক্ষতা দিয়ে একটা নতুন স্পাইডারম্যান তৈরি করলো। পরের দিন সকালে রাজুর চোখ আবার জ্বলজ্বল করে উঠল। ধীরে ধীরে তাদের সম্পর্ক আরও দৃঢ় হতে থাকে। শঙ্কর তাকে কবিতা, লোকসঙ্গীত এবং পুতুল নাচ শেখাতো। বিনিময়ে রাজু তার জন্য ইংরেজি গান গাইত। গ্রামের পরিবেশ যেন রঙিন আভায় ভরে গেল। তারপর সেই সময় এলো যখন রাজুর মা এবং শঙ্করের ছেলে ফিরে এলো। তারা বললেন যে সম্পর্ক এখন শেষ, তার মানে রাজু আর তার নাতি নয়। বিদায়ের সময় শঙ্করের চোখ জলে ভরে গেল। সে বাচ্চাটিকে জিজ্ঞাসা করলো, তুমি কি দাদাকে পছন্দ করো? রাজু বলল, হ্যাঁ। শঙ্কর বলল, তাহলে যখনই তুমি দেশে আসবে আমার সাথে দেখা করবে, আর মনে রেখো পরের বার আমরা একসাথে উৎসব উদযাপন করব। শেষবারের মতো সে তাকে একটি পুতুলের নাটক দেখালো। মঞ্চ থেকে পর্দা তোলার আগে সে অনেকক্ষণ রাজুর দিকে তাকিয়ে রইল। গান শুরু হলো এবং নিচে বসা শিশুটি হেসে উঠল। তাদের মধ্যে যে বন্ধন ছিল, রক্তের বন্ধন নয়, বরং হৃদয়ের বন্ধন, সেইটা এখন চিরতরে অমর হয়ে উঠেছে। পরবর্তী পর্ব দেখতে লাইক ও সাবস্ক্রাইব করুন।